ওই ওর পাড়ার মেম্বারের কি নাম?
রেখেছি, কিন্তু কোনো মিটিং মিছিলে কিংবা আমার বাড়ি কোনো দিন আসেনি। আর কাজ কামের লেগে ওকে বলেছি, ও কাজের আর্ধেক গম থেকে ঘুরে চলে এসছে। ওকে আমার সুপারভাইজার দিয়ে আমি সবাইকে বলেছি যে আমি বুথ আমি বুথ সভাপতিকে নিয়ে আমি কাজ করব। আমি সবাই বলেছি সবসময়
যাক, আমি একটা কথা শুনে নিন আমাকে। এই অঞ্চল প্রেসিডেন্ট, আপনার যা ব্যাপার অঞ্চল প্রেসিডেন্টকে বলবেন, অঞ্চল প্রেসিডেন্ট ডেকে নেবে।
হ্যালো স্যার, অঞ্চল প্রেসিডেন্টকে বারবার এই ব্যাপারে জানানো হয়েছে, অঞ্চল প্রেসিডেন্ট কোনো কর্ণপাত করেনি, কোনো কর্ণপাত করেনি।
বলেছে বলেছে
এই ব্যাপারে আমরা আমাদের অঞ্চলের যে অবজারভার আছেন রাজেন্দ্র প্রসাদ সিং, উনার কাছে এসেছিলাম। উনি আমাদেরকে ডিসিশন দিয়েছিলেন। উনি বলেছিলেন, সদস্য পঞ্চায়েত সদস্য, উনি বললেন যে আমি তিনটে দুটো সুপারভাইজার তৈরি করেছি, টোটাল চারখানা সুপারভাইজার তৈরি হবে। একটা দিয়েছে অঞ্চল প্রেসিডেন্ট, আমি দুটো তৈরি করেছি, আপনারা একটা পাবেন। আমরা সেটাও দিয়েছি। রাজেন্দ্র প্রসাদ দা বলে দিয়েছেন যে ওটা মেনে নাও, মেনে নিয়েছি। আজ পর্যন্ত সেই সুপারভাইজারকে পর্যন্ত উনি ডাকেন না। প্রমাণ আছে আমার কাছে, প্রমাণ নেবেন?
আস্তে কথা বলো, তোমার চেয়ে গলার জোর অনেক বেশি। আস্তে কথা বলো।
আমি ওদিকে কাজের জন্য বলেছি, আমি ডেকেছি বাড়িতে, তবু কোনোদিন আসেনি। আর চারটে সুপারভাইজারকে আমি বলেছি।
যাক, আমি বলে দিই, শুনে নাও। হ্যাঁ রাজু শোন, আজ থেকে ওখানে নজনার কমিটি করবি, কমিটি নিয়ে সব কাজ হবে। এই শুনলি, তোকে বলে দিলাম কিন্তু আমি।
বলেছিলেন যে বীরভূমে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, কিন্তু আজকে প্রকাশ্যে দেখা গেল গোষ্ঠীদ্বন্দ্বের কথা উঠে এলো, কি বলবেন?
না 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 না, ওটা গোষ্ঠীদ্বন্দ্ব নয়, বলতে পারলো না। কোনো মানুষের ক্ষোভ মানুষের ক্ষোভ ছিল সেটা বললো। কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বীরভূম জেলাতে নেই। কেন তোমার আমাদের এখানকার ব্লক প্রেসিডেন্ট যিনি আছে তিনি তো বারবার বললেন যে আমি কোনো জায়গায় গোষ্ঠী জানি না, যদি গোষ্ঠী থাকে তো লিখে পাঠান ব্লকে। ভুল বোঝাবুঝি, ভুল বোঝাবুঝি, ভুল বোঝাবুঝি।
আচ্ছা, আর একটা হচ্ছে যে মানে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে।
আচ্ছা, গোষ্ঠী দ্বন্দ্ব বলে কি কোনো লাভ হবে বিরোধী দলের? তো যদি বলেন যে হ্যাঁ লাভ হয়, তাহলে আমি বলবো, তাহলে আমি স্বীকার করে নেবো। যদি বিরোধী দলদের লাভ হয় এই কথাটা বললে তাহলে আমি স্বীকার করবো।